আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে দেখানোর চেষ্টা করব আপনাদের মিশরের গ্রামীণ হাট বাজার। মিশরের গ্রামীণ হাট বাজারগুলোতে কেমন দামে ফল, মাছ, তরি তরকারি বিক্রি হচ্ছে সে আপডেটটি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। মিশর হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ। আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি, আজকেও তাই আপনাদের আমি ভিডিও শুরুতেই ফলের দাম জানানোর চেষ্টা করব। আর মিশর হলো পৃথিবীর এক নাম্বার খেজুর উৎপাদনকারী দেশ। মিশর মানি ফল, ফল মানি মিশর। মিশরে ফলের দাম একেবারেই সস্তা। ভিডিও শুরুতেই আপনাদের আজ আমি আমের দাম জানানোর চেষ্টা করব। আমকে মিশরীয় আরবি ভাষায় বলে ম্যাঙ্গা। এখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে আম আছে, বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের। এখানে প্রতি কেজি আম বিক্রি হইতাছে 30 পাউন্ড থেকে শুরু করে 50 পাউন্ডের মধ্যে। আর এই যে এখানে খেয়াল করে দেখুন তিল ফল, এটা মিশরীয় আরবি ভাষায় তিল ফল বলে, এটাকে বাংলাদেশি ভাষা জান্নাতি ফল বলে থাকে অনেকে, অনেকে ডুমুর ফল বলে। এই জান্নাতি ফল বিক্রি হইতাছে 50 পাউন্ড 1 কিলো, বাংলা টাকায় 115 থেকে 120 টাকা। আর আমের দামটা মিশরে আর বাংলাদেশে প্রায় একই রকম, যদিও আমের মূল সিজনটা এখনো শুরু হইতে মিশরে আরো 10-15 দিন সময় লাগবে। এই দোকানে প্রতি কেজি আম বিক্রি হইতাছে 30 পাউন্ড থেকে শুরু করে 50 পাউন্ডের মধ্যে, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 70 টাকা থেকে 110 টাকার মধ্যে। আসলে আম মিশর এবং বাংলাদেশে প্রায় একই রকম দাম। মিশরে প্রচুর পরিমাণে আমের চাষাবাদ হয়। বিভিন্ন মরু অঞ্চলে গেলে দেখা যায় অনেক বড় বড় এক একটা বাগান আমের, এবং মিশরের আম প্রচুর পরিমাণে মিষ্টি। এই যেখানে খেয়াল করে দেখুন আঙ্গুর, আঙ্গুরকে মিশরীয় আরবি ভাষায় বলে এনাফ। এটা মূলত কালো আঙ্গুর। এই কালো আঙ্গুরটা বিক্রি হইতাছে 1 কেজি 35 পাউন্ড। এখানে লেখা আছে 40 পাউন্ড, কিন্তু আমার কাছ থেকে আসে 35 পাউন্ড নিল 1 কেজি। এই কালো আঙ্গুর প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে। আসলে মিশরের আঙ্গুর সবই মিষ্টি, কিন্তু এই আঙ্গুরটা খুবই মিষ্টি। আসলে মিশরে প্রচুর পরিমাণে আঙ্গুরের চাষাবাদ হয়ে থাকে। মিশরে বেশ কয়েক কালার আঙ্গুর হয়ে থাকে, তার মধ্যে কালো আঙ্গুরটার একটু দাম বেশি। এই আঙ্গুরটা বাংলাদেশি টাকায় বিক্রি হচ্ছে 75 থেকে 80 টাকা 1 কিলো। আসলে মিশরে বিভিন্ন ফলের দাম একেবারে সস্তা, বলতে গেলে পানির থেকেও কম দাম। আমি এখন অন্য একটি দোকানে এসেছি, খেয়াল করে দেখুন এখানে আরো সস্তা।
এই যে এখানে লাল কালার আঙ্গুরটা দেখতেছেন, এই লাল কালার আঙ্গুরটা বিক্রি হইতাছে মাত্র 1 কিলো 10 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় মাত্র 22 থেকে 23 টাকা। আসলে আঙ্গুরের এখন মিশরে ফুল সিজন এবং এই কালো আঙ্গুরটা বিক্রি হইতাছে এখানে মাত্র 1 কিলো 17.5 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 40 টাকার কাছাকাছি। আসলে মিশর দেশটাই ফলের জন্য স্বর্গরাজ্য। মিশরের কিছু কিছু ফল আছে যা নাকি পানির থেকেও সস্তা। চলুন যাই এবার ফল রেখে আপনাদের আমি মাছের দাম জানানোর চেষ্টা করি। আসলে মিশরেও মাছের দাম একেবারেই সস্তা। শুরুতে আপনাদের আজকে আমি ছোট মাছের দাম জানাবো। এই যে এখানে ছোট মাছ দেখতেছেন, এটাকে বলে মিশরি আরবি ভাষায় সারদিনা। এই মাছগুলি 1 কিলো বিক্রি হইতেছে মাত্র 15 পাউন্ড। এই 15 পাউন্ডকে বাংলায় কনভার্ট করলে বর্তমান রেটে মাত্র দাম আসবে এই মাছগুলির 33 থেকে 34 টাকা 1 কেজি। বাংলাদেশের তুলনায় একেবারেই সস্তা। এই যে এখানে খেয়াল করে দেখুন, বিভিন্ন পদের সামুদ্রিক মাছ, সাথে চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছকে মিশরীয় আরবি ভাষায় বলে গাম্বারি। আজকে আপনাদের আমি চিংড়ি মাছের দাম জানানোর চেষ্টা করব। এখানে চিংড়ি মাছ দেখতে পারতেছেন, এই চিংড়ি মাছগুলি বিক্রি হইতাছে 320 পাউন্ড 1 কিলো, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 1 কেজি চিংড়ি মাছের দাম প্রায় 680 টাকার মতো। আমার মনে হয় বাংলাদেশের তুলনায় মিশরের চিংড়ি মাছের দাম প্রায় একই রকম, কিন্তু বাংলাদেশের চিংড়ি মাছটার কোয়ালিটি ভালো। আমার অভিজ্ঞতা থেকে যদি বলি তাহলে আমার মনে হয় বাংলাদেশে তুলনামূলকভাবে কেজিতে 20-30 টাকা আরো কম আছে। চিংড়ি মাছ এবং তেলাপিয়া মাছটা মিশরে একটু দাম বেশি, অন্য অন্য মাছ একেবারেই কম দাম। এখানে বিভিন্ন সাইজের সামুদ্রিক মাছ আছে বিভিন্ন রঙের। এই মাছগুলি প্রতি কেজি বিক্রি হইতাছে 40 পাউন্ড থেকে 50 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 70 থেকে 120 টাকার মধ্যে। আসলে মিশরের বিশাল একটা অংশ জুড়েই ভূমধ্য সাগর হওয়ার কারণে সামুদ্রিক মাছটা মিশরে আসলে অনেক কম দাম। আর এই যেখানে একটা সামুদ্রিক মাছ দেখতে আছেন, এটা বিশাল আকারে একটি সামুদ্রিক মাছ ছিল, এটা কেটে বিক্রি করতেছে মাত্র 1 কিলো 80 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 1 কিলো 180 থেকে 185 টাকা। আর এই যেখানে খেয়াল করে দেখুন, ভূমধ্য সাগরের টুনা মাছ বিক্রি হইতাছে। এই টুনা মাছগুলি বিক্রি হইতাছে 1 কিলো মাত্র 70 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 1 কিলো মাত্র 160 থেকে 65 টাকা। আর অনেকেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আমারে কমেন্ট করে থাকেন, ভাই মিশরের টাকার নাম তো গিনি, পাউন্ড না। আপনাদের উদ্দেশ্য করে ভাই বলতে আছি, আরবিতে মিশরীয় মুদ্রার নাম বলে গিনি বা ফ্লুস, কিন্তু ইংরেজিতে মিশরের মুদ্রার নাম ইজিপশিয়ান পাউন্ড বলে। আমি যেহেতু একজন বিদেশি মানুষ, আমাকে ইংরেজি নামটাই বলতে হবে। মিশরের ইংরেজি নাম রিপাবলিক অফ ইজিপ্ট, ইজিপ্টের আরবি নাম মিশর, মিশরের রাজধানীর ইংরেজি নাম কায়রো, কায়রোকে মিশরীয় আরবি ভাষায় বলে থাকে কাহেরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এই যেখানে লেবু দেখতেছেন, লেবুকে মিশরীয় আরবি ভাষায় বলে লেমন। এই লেমন বিক্রি হইতেছে এখানে 1 কিলো মাত্র 15 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 1 কিলো 33 থেকে 34 টাকা।
আসলে লেবু প্রচুর পরিমাণে মিশরে চাষাবাদ হয়, মিশরীরা প্রচুর পরিমাণে লেবু এবং টমেটো খেয়ে থাকে। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম।
বাংলাদেশ হাবিবি, বাংলাদেশ আরি।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।